জ্যামাইকায় ওয়েস্ট ইন্ডিজ এবং অস্ট্রেলিয়ার মধ্যকার তৃতীয় টেস্টে লজ্জার পরাজয় ঘটেছে ওয়েস্ট ইন্ডিজের। সেই সাথে এই ম্যাচে অনেকগুলো বিশ্ব রেকর্ড হয়েছে, সেগুলো দেখে নেওয়া যাক। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ মাত্র সাতাশ রানে অলআউট হয়। এটি ছিল তাদের ইতিহাসের সর্বনিম্ন স্কোর। এর আগেরটি ছিল ইংল্যান্ডের সাথে করা সাতচল্লিশ রান এবং এই সাতাশ রান টেস্ট ক্রিকেটের ইতিহাসের দ্বিতীয় সর্বনিম্ন। টেস্ট ক্রিকেটের সর্বনিম্ন স্কোরটি নিউজিল্যান্ডের ছাব্বিশ রান, উনিশশো পঞ্চান্ন সালে ইংল্যান্ডের বিপক্ষে। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের সাতজন ব্যাটার শূন্য রানে আউট হন। এর আগে এক ইনিংসে সর্বোচ্চ ছয়জন ব্যাটার শূন্য রানে আউট হয়েছেন মোট আটবার, যার মধ্যে বাংলাদেশের ইনিংসে ঘটেছে তিনবার। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজের প্রথম ছয়জন ব্যাটার মিলে করেন মাত্র ছয় রান, যা টেস্টে সর্বনিম্ন। এর আগেরটি ছিল অস্ট্রেলিয়ার বারো রান ইংল্যান্ডের বিপক্ষে। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ মাত্র চোদ্দ দশমিক তিন ওভারে অল আউট হয়, যা তাদের ইতিহাসে সর্বনিম্ন। এর আগেরটি ছিল উনিশ দশমিক এক ওভার এবং এটি টেস্ট ক্রিকেটের ইতিহাসে তৃতীয় সর্বনিম্ন। এর আগে দক্ষিণ আফ্রিকা বারো দশমিক তিন ওভারে এবং শ্রীলঙ্কা তেরো দশমিক পাঁচ ওভারে অল আউট হয়। দ্বিতীয় ইনিংসে মিচেল স্টার্ক নিজের পনেরোতম বলেই ফাইফার পূর্ণ করেন। এর আগে ফাইফার পেতে উনিশ বল লেগেছিল তিনজনের, আর্নি তোশেক, স্টুয়ার্ট ব্রড এবং স্কট বোল্যান্ড। এই টেস্টে দুই দল চার ইনিংসে করেন মাত্র পাঁচশো ষোলো রান, যা উনিশশো দশ সাল থেকে সর্বনিম্ন। এর আগেরটি ছিল পাকিস্তান এবং ওয়েস্ট ইন্ডিজের মধ্যে পাঁচশো সাঁইত্রিশ রান। টেস্টটি উনিশশো উনষাট সালে ঢাকায় অনুষ্ঠিত হয়।